আমি আব্দুল হালিম দীর্ঘ 30 বছর সৌদি আরব ছিলাম। আমার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সহ আমি ওইখানে ছিলাম। ওইখান থেকে চাকরি শেষ করে আমি 2012 সালে দেশে আসছি। আসার পরে এই জমিগুলো আমি আরও 25 বছর আগে ক্রয় করছি, তাদের কাছ থেকেই ক্রয় করছি। আমানুল্লাহ, অলিউল্লাহ, সলিমুল্লাহ এদের কাছ থেকে কিনে এখানে মাটি ভরাট করছি। মাটি ভরাট করার পরে রাস্তার পাশ দিয়ে আমি কতগুলো দোকান করছি, ভিতরে কতগুলো টিন শেড করছি। এখন এইগুলো দিয়েই আমি আমার সংসারে ভরণ পোষণ করি। কিছুদিন যাবৎ গত 9/9/25 তারিখের রাত্রে আনুমানিক 12টা 1টা বাজে আমার দোকানগুলো ভাঙচুর করে এখানে প্রায় 20-25 লাখ টাকার মালামাল ছিল। এই মালামালগুলো লুট করে নিয়ে যায়। ওইখানে দোকানের টিন, উপরে টিন ছিল, পাশে ওয়াল করা ছিল, এটি সব ভাঙচুর করে এবং শাটার সমস্ত কিছু। ওইখানে যেন দোকান ছিল, এখন বোঝাই যায় না যে ওইখানে একটা দোকান ছিল। এইভাবে রাতের অন্ধকারে এরা লুটতরাজ করে নিয়ে যায়। আমি সরকারের কাছে আবেদন, আমি এই ব্যাপারে আমি থানায় 2-3 বার অভিযোগ করছি, ডায়েরি করছি, জিডি করছি, কিন্তু এটা সরকার কোনো আমলই নেয় না, এটা কোনো বিচারই করে না, এরা কোনো তদন্তই করে না যে এটা কি হয়েছে, কেন হয়েছে, কে করলো। এটা তো সরকারের দায়িত্ব না। এরা বিএনপির ছত্রছায়ায় এগুলো করছে। এখন আমরা অসহায় আছি। আমি নিজে অসুস্থ লোক, আমি একটা প্রতিবাদ করতে পারি না, কিচ্ছু করতে পারি না, আমি কার কাছে যাব? এই জন্য সরকারের কাছে আমার আবেদন যে এটার একটা সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু বিচার হোক।
শহীদুল ইসলাম রাজু, আব্দুল ওয়াহাব এবং আমান উল্লাহ, ওরা এসে আমাদের জায়গা দখল করার চেষ্টা করতেছে। ওরা আমাদের দোকান ভেঙে ফেলছে, আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে আর আমাদেরকে বলা হচ্ছে আমাদেরকে মেরে ফেলবে। ওরা বিএনপির মানুষ, ওরা বিএনপির ছাত্র দলের মানুষ। তো আমার বোনকেও হুমকি দেওয়া হয়েছে যে ওরা কলেজে যাবে, ওরা কলেজে গেলে ওদেরকে উধাও করে ফেলবে।
আমার ছেলে মেয়েদেরকে ওরা হুমকি দিতেছে। আমার ছেলে মেয়েদের এখন জানের নিরাপত্তা চাই আমি সরকারের কাছে। এবং আমাদের দোকানের ভিতরে যেই মালামাল ছিল ওরা ওগুলো সব ভাঙচুর করে নিয়ে গেছে। আর আমি চাই যে এই সন্ত্রাসীদেরকে যেন এই সরকার যেন এর বিচার করে। আর এই বিএনপি ক্ষমতায় আসছে পর থেকে ওরা আমাদের একটার পর একটা হুমকি দিতেছে। আমরা এখন কোনো উপায় না পেয়ে আমরা এখন সরকারের কাছে আমরা আশ্রয় চাচ্ছি।